বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট এর শিক্ষার্থী আবরার ফাহাদের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল করেছে ইসলামী ছাত্র শিবির কুমিল্লা মহানগর শাখা। 7 অক্টোবর সোমবার কুমিল্লা মহানগর ছাত্র শিবিরের সভাপতি নোমান হোসেন নয়নের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সাবেক কেন্দ্রীয় সভাপতি ইয়াসিন আরাফাত। আলোচনা শেষে আবরার ফাহাদ সহ জুলাই বিপ্লবের সব শহীদ ও তাদের পরিবারের জন্য দোয়া ও মোনাজাত করা হয়। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর সেক্রেটারি হাসান আহমেদ, অফিস সম্পাদক নাজমুল হাসান, পঞ্চায়েত হোসেন সহ মহানগর নেতৃবৃন্দ।
যারা ভারতীয় আগ্রাসন বিরুদ্ধে কথা না বলে তাদের আশকারা পেয়ে বিনা ভোটে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থেকেছিল, তারাই আবরার ফাহাদকে খুন করেছিল, ঠিক কিনা? আবরার ফাহাদ তো আর কোনো অপরাধ ছিল না। আবরার ফাহাদ একটি স্বাধীন সার্বভৌম দেশের স্বাধীনতা নিশ্চিত করার জন্য ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল মাত্র, ঠিক কিনা? আপনারা বিগত সময়ে এই কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে বন্যার ভয়াবহতা লক্ষ্য করেছেন। এদেশের সকল বুদ্ধিজীবী, চিন্তাশীল মানুষ, পত্র পত্রিকা স্পষ্ট ভাষায় বলেছিল, আমাদের পিতা, আমাদের দাদা কিংবা তার পিতা এরকম বন্যা কখনো এলাকায় দেখে নাই, ঠিক কিনা? কিন্তু ভারতের ডম্বুর বাঁধ খুলে দেওয়ার মাধ্যমে এ এলাকার মানুষকে ডুবিয়ে মারার যে চক্রান্ত ভারত করেছিল, এই ধরনের আগ্রাসনের বিরুদ্ধে আবরার ফাহাদ সে সময় ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন। কিন্তু যারা ভারতীয় ওই তাবেদারদের পদ লেহনকারী, যারা তাবেদারি করত, তারা সেটি সহ্য করতে না পেরে আবরার ফাহাদের উপরে হামলা করেছিল। নৃশংস কায়দায় কিভাবে নির্মম নির্যাতন করে আবরার ফাহাদকে শহীদ করেছিল।